আজ শুক্রবার চোদ্দই চৈত্র দু হাজার পঁচিশ সালের আঠাশে মার্চ ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সারা দিনের মধ্যে যে কোনো একটা সময় একশো আট বার জপ করুন। আর যারা মহিলা আছেন, আজ পারলে আপনারা নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় আপনারা উপোস থেকে, পারলে সবথেকে বেটার হয় উপোস থেকে, না হলে নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল রঙের কোনো বস্ত্র বা সাদা রঙের লাল পাড় শাড়ি পরে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর বা ইত্তার দিয়ে স্নান করুন। এর ফলস্বরূপ আপনাদের ডোপামিন হরমোনের মাত্রা বাড়বে, অর্থাৎ হ্যাপিনেস আপনাদের লাইফে বৃদ্ধি পাবে। প্রেমের জীবনে, রোম্যান্সের লাইফে আপনারা নিজেদেরকে আরও বেশি প্রফুল্লিত অনুভব করতে পারবেন। এর সাথে সাথে ক্রিয়েটিভিটি, ফেমাস হওয়ার যোগ, এগুলিও কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে এবং ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে আপনারা নিজেদেরকে ভাগ্যবান প্রমাণিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। মানসিক আশঙ্কা আপনাকে বিচলিত করতে পারে। ইতিবাচক চিন্তা ভাবনা করুন। দিনটির উজ্জ্বল থেকে উজ্জ্বলতর দিকটির দিকে তাকান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে পারে। সাময়িক ঋণের জন্য যারা আপনাদের কাছে আসবে তাদেরকে শুধুই উপেক্ষা করুন। আপনার child like attitude, sense of হিউমারের দ্বারা চারপাশের পরিবেশকে আপনারা আলোকিত করতে পারেন। আপনাদের আজ চাকরির মধ্যে যারা চাকরিজীবী আছেন তাদের বলবো অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন।